তো আমরা এখন Paris ঢুকে গেছি।
মানে আউটস্কার্টস,
হ্যাঁ, এটা আউটস্কার্ট, ওখানে ছিল লেখা।
আস্তে আস্তে ঢুকবো।
হ্যাঁ,
Wow, the houses are pretty good. লনগুলো ভীষণ,
কি সুন্দর মেনটেন।
দুটো করে গাড়ি
প্যারিসে এখন ঢুকছি আমরা।
আবার ফ্ল্যাটও আছে।
হ্যাঁ,
দেখ, Paris তো গেছিলাম, আর এরকমই না। আমরা এখন Paris ঢুকছি। এই Paris শহরটা শুরু হলো একদম।
সুন্দর।
হ্যাঁ ঠিক তো, হ্যাঁ একদম একদম দারুণ তো।
I know না Paris।
বাহ, হ্যাঁ সত্যি রে, একদম প্যারিসের মতো,
হ্যাঁ একদম।
দারুণ, তাই না?
ইয়প, এই যে এসে গেছি আমরা।
ওই হ্যাঁ,
হুম,
यू टर्न लेता हूँ, फिर वापस आके यहाँ लगा देते हैं। जो बड़ा सा घर है ना, इसके पास में जगह है, वहाँ लगा देते हैं। काम करता हूँ, मैं वहाँ पे लगा देता हूँ।
কি সুন্দর castle টাইপের, দেখেছিস?
Why don't you take my spot?
হ্যাঁ,
কি দারুণ বাড়িটা।
आप मेरी जगह ले लो, जहाँ पे मैं खड़ा था अभी, वहाँ पे एक स्पॉट है और मैं आगे लगा देता हूँ जहाँ पे मैंने अपनी जगह छोड़ी थी।
হ্যাঁ আচ্ছা
And I will meet there, okay?
ঠিক।
বাড়িটা ঠিক একদম মনে হচ্ছে ক্যাসেল। তা আমরা এখন একটু নেমেছি, এখন চললাম আমরা একটু ব্রেকফাস্ট করতে। বাড়ি থেকে করে এসেছি অল্প, আবার একটু খিদে পেয়ে গেছে। আমরা এখন প্যারিসে রাস্তায় হাঁটছি, ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাবো। একদম মানে এখানে এলে মনেই হবে যে তুমি প্যারিসে। যারা যারা Paris গেছে, তো এটা এখানে এলে মনে হবে তুমি প্যারিসে এসছো। এখানে গাড়িগুলো, মানুষজনের ড্রেস, হ্যাঁ সব এরকম। আমরা এখন চললাম, এই যে Paris শহরটা, এই যে জুয়েলারি ফাইন্ড গোল্ড। তো এদিকে কনস্ট্রাকশন চলছে, তো সেই কারণের জন্য এখানে যে দোকানগুলো রয়েছে সেগুলোও কিন্তু একদম প্যারিসের স্টাইলে। ওটা Paris পাব, এই যে Paris পাব। আমরা এখন যাচ্ছি, এটা নদীর ধারে।
Hello. Hey.
Good. Yes. What a beautiful scenery here, huh?
এই যে নদীটা দেখছো, এটা হচ্ছে গ্র্যান্ড রিভার, মানে গ্র্যান্ড নদী। কিন্তু প্যারিসে যেটা আছে সেটা সেন্ট Sen নদী।
Shane.
হ্যাঁ,
দেখো কত ওয়াইল্ড গিজ।
এখানে প্রচুর গিস, কিন্তু ওখানে নদীতে আরো জল, বোটিং করা যায়। আমরা গেছি, পুরো আমরা বোট করেছি, আমরা ঘুরেছি, ক্রুজ করেছি ওখানে প্যারিসে। এখানে সেটা নেই মনে হচ্ছে, এখন তো দেখা যাচ্ছে না।
না, এখানে চড়ার মতন তো নয়।
চ হ্যাঁ, প্রচুর গিজ রয়েছে। অনই করিনি তো এতক্ষণ।
যা,
হ্যাঁ, গিজগুলো কিরকম আওয়াজ কোথায়।
কি সুন্দর লাগছে জায়গাটা।
হ্যাঁ, ওখানে ছিল।
ওয়েদারটা খুব সুন্দর, তারপরে ফল কালারসও দেখা যাচ্ছে ওইদিকের সাইডে ক্যামেরা।
হ্যাঁ, সেন নদীর জলটা বেশি এখানে, ওখানে।
ও
আর এটা তো গ্র্যান্ড নদী,
হ্যাঁ,
পাথরগুলো দেখা যাচ্ছে।
কিন্তু একদম ওরকম করেছে।
হ্যাঁ, ওরকমই করেছে। প্রেমাকে পুরো এরকমই লাগছে।
এই তুমি মোবাইল কেন করছো? এই সুন্দর জায়গা তো ভালো লাগছে না?
হ্যাঁ,
না দারুণ।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তারপরে তালি, তারপরে দেখো তুমি এই এই পাটা পেছনে দেবে,
ওরা এখানে এসে নাচ প্র্যাকটিস করছে।
হ্যাঁ, এইটা দেন এই পাটা
দিয়ে এরকম হাতটাকে এরকম, এই পাটা দিয়ে এরকম এরকম, ঠিক আছে? ওকে, ধরো।
এখানে প্যারিসের সব মেমোরিজ এখানে রাখা আছে। এখানেও কিছু আছে। হ্যাঁ, इधर से ফল কালার দেখো
আগে আগে ফটো कोई
কি সুন্দর লাগছে। এখান থেকে ভিউটা খুব ভালো আসছে।
হ্যালো, না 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 না, রোহিত যেখানে গাড়ি পার্ক করেছে ওইখানটাতে।
এই যে প্যারিস শহরটা, সব জায়গায় এখন কনস্ট্রাকশন হচ্ছে বলে মধ্যে মধ্যে এরকম সব চলে আসছে। শান্ত একদম শহরটা। আমরা এখন হেঁটে হেঁটে রাস্তা পার হচ্ছি। ওই যে গাড়িটা দেখা যাচ্ছে দূরে ব্লু কালারের, ওই গাড়িটা এখানকার গাড়ি। দেখা একটা একটা ছোট্ট মতন পার্ক, তাই না? ফুল আছে এখানে, কি সুন্দর পার্কটা। হ্যাঁ চলো আসছি। কত সুন্দর সুন্দর গাড়ি দেখছি এখানে, ফটফট করে বেরিয়ে যাচ্ছে। এই যে প্যারিস, Paris শহরটা খুব সুন্দর ঘুরলাম, দারুণ লাগলো। এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে।
এলোরা, কিন্তু এটা এই নেবারহুডের ভেতর দিয়ে যাচ্ছে।
না, প্যারিসেই লাঞ্চ করব। হ্যাঁ, আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি। কোথায় বাবু? প্যারিসেই তো। চলো।
হ্যাঁ, তাই না মোনালি?
হ্যাঁ।
একদম, আমরা যাচ্ছি প্যারিসে এখন দুপুরে লাঞ্চ করতে।